হ্যাঁ কি আলী ভাই কান্দতেছেন কে? মাথায় মারছে কেউ?
না
তাইলে বন্ধু বান্ধবের সাথে ঝগড়া লাগছে?
না গো না, সেটাও নয়, না গো।
তাহলে বাড়িতে চাচা কিছু কইছে? বাড়িতে আজকে চাচি রান্ধে নাই?
যে আসল কথাটাই তো আইলা না, খালি এ কথা ও কথা কইতেছো।
তা কি কম, আপনি তো আর বউ নাই যে কইবে বউয়ের লগে ঝগড়া হইছে।
বউ ভাল লাগে তো এত কিছু হইতেছে।
কে কি হইছে?
আমার প্রেমিকা আড়াইটা মাস আমার সাথে প্রেম প্রীতি ভালোবাসা বাসি টাকা পয়সা নেওয়া দেওয়া অনেক করছি,
হ্যাঁ আড়াই মা
আজ ওরে হলো অন্য জায়গায় বিয়া দিতেছে, এটা কি মানা যায়?
না, একদম না।
তাহলে আর কি করবো কো, চলে যাইতেছে আমার ভালোবাসার ময়না পাখি। এখন আমার বাপ্পারাজের গান ধরতে হবে,
আপনি যাই অনশন করেন হের বাড়িতে।
ওটা করতে তো যাইতেছি।
হ্যাঁ ঠিক কাম। আপনি অনেক খাইয়া দাইয়া, না না খাইতে তো দিবই না আপনারে, না খাইয়ে পড়ে থাকবেন।
হ্যাঁ, আপনার বাসা কাছাকাছি না?
আমার বাসায় হ্যাঁ হে বউ প্রেমিকার চিন্তা পাচ্ছে না, আবার খাওয়ার চিন্তাও করতেছে।
আমার এক টিফিন গাড়ি খাবার দেন না, না মানে লেট হয়ে গেলে খাইয়ে দেয় আবার বয়ে থাকতাম,
হাই রে, আমি দিতে পারবো না খাবার দাবার না।
দিতে পারবেন না? হ্যাঁ তো জান আমার জন্য দয়া করে আমি যেন আমার প্রেমিকাটার পাই।
হ্যাঁ দয়া করবো নি, যান।
আমার জীবনটা শেষ হয়ে যাইতেছে, ওরে না পাইলে আমি হান্ড্রেড পার্সেন্ট মরমু।
Hundred percent.
ও
এই রে কি লোক, মানুষের বাপ মা মরলে এখন কান্দে না, আর প্রেমিকা বিয়ে হইতাছে দেখে কান্দে পাচ্ছে না। যাও দিবনি বাড়ি।
আমার দাবি, আমার দাবি মানতে হবে, মানতে হবে। রাজপথ ছাড়ি নাই, ভালোবাসা ভুলি নাই, এক কথা এক দাবি, আমার প্রেমিকারে কবে দিবি?
কে এত চিল্লাইতেছে বাড়ির সামনে? এই কে চিল্লাইতেছে? এই তুমি এখানে কেন?
অনশন, অনশন, হরতাল, অবরোধ, অনশন, তোমাকে পাওয়ার অনশন।
কিসের অনশন?
তোমার বাপ তোমার বিয়া ঠিক করছে।
তুমি তাড়াতাড়ি চলে যাও, বাবা দেখলে তোমাকে পিটাবে।
আমি সেই প্রেমিক সম্রাট শাহজাহান বানাইছে তাজমহল, বর্ষি পাচ্ছে ওইটা কি রাখে, নাম কি কত একটু,
রজকিনী চণ্ডীদাস।
চণ্ডীদাস। তারপরে হলো ওই যে যেটা হলো পার্বতীর জন্য ইয়ে করছে দেবদাস,
আস্তে বলো না, আস্তে বলো। দেবদাস না দেবদাস,
ওই তো চণ্ডীদাস দেবদাস, এত দাস থাকলে কেমনে উচ্চারণ করবো?
তুমি তো দাসকে বাস বানাই দিতেছো।
হোকা না, আমি আমার ভালোবাসা বাঁশ খাইতে পারবো না।
কে বলো? আরে বাবা ভেতরে
ঝাঁকি দিও না, শরীরের অবস্থা খারাপ কিন্তু, টেনশন।
গলা চিপা মারা, আমার দোহাই লাগে, তুমি চলে যাও। বাবা দেখলে, বাবা এখন বেরোলে না এলাকার পোলাপান দিয়ে তোমার ছেঁচবো।
জামু না, তোমার বাপরে তো বেরোবে কি? তোমার আমি না দে গুলজার, গুলজার দেখি
চুপ চুপ করো।
আমার নাম ধরে ডাক দেয় তোর সাহস। এই কি রে, এই হারামজাদা, এই কি?
এই কে আছে?
হ্যাঁ
বাবা আমি কিছু জানি না।
প্রেম করি ভালোবাসি ক্যা কে আছে?
খারাপ তুই, খারাপ করতেছি, খারাপ। হ্যাঁ
হ্যাঁ
বাবা
এই কি
হ্যাঁ আমি ভালোবাসি, ওরে সালাম বাসবো না।
বাবা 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 দোহাই লাগে, তুমি ওরা মাইরো না বাবা।
দে গায়ে বাড়ি একটা বাড়ি দে, দেখ বেটা একটা দে, খালি গায়ে বাড়ি দে,
মাইরা ভালাম ওর, আমার নাম, আমার নাম কি? শর্মা। তুই সর,
বাবা
দে আয় আয়
তুই সর মা,
বাবা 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 বাবা,
আয় আয়, যা বাম দিক দিয়ে আয়, বাম দিক দিয়ে আয়।
তুই সর।
হ্যাঁ আয় আয় মার আয় আয় বেটা।
এই তুমি চুপ
হ্যাঁ কারে মারি দে? হ্যাঁ
বাবা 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 বাবা, আমি না তোমার একমাত্র মেয়ে বাবা, ছেড়ে দাও বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো।
না ছাড় না, ছাড় না,
মা
Sorry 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 sorry, বুঝতে পারি
একদম আর উচিত কাম করছ, হ্যাঁ
লাগছে তোমার,
এই মারলা না, তুমি আমার মারলা, ভালোবাসার কদর
আমি তো তোমাকে বাঁচাতে গিয়ে লেগে গেছে।
একদম ঠিক কাম করছ। ওরে উচিত শিক্ষা দেওয়া উচিত।
ও বাবা, ও বাবা, বাবা বাবা, এতদিন আমি যা বলছি তুমি সব কথা রাখছো, যা বলছি তাই করছো, আমার সুখের জন্য সব করছো তুমি।
হ্যাঁ হ্যাঁ রাখছি, হ্যাঁ করছি, সব করছি।
বাবা
করছো।
এই দেখছো, এই দেখ,
বাবা বাবা, এবার তোমার তোমার কাছে দুইটা হাত জোর করে মাপ চাই বাবা, তুমি ও ওর মাথার স্ক্রু ঢিলা হয়েছে, তুমি মাফ করে দাও, তুমি চলে যাও বাবা।
মাফ করে
ইয়ের মা নিয়ে গেলাম গা মাউকার আয় আমার পিছে পিছে।
এক এক হারামজাদা।